নিরামিষ দিনে এইরকম একটা মাশরুমের পকোড়া বানিয়ে পেট তো ভরবেই আর প্রশংসায় ভরে যাবে।
করো।
আমি মাশরুমগুলো সব ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ বানাতে চলেছি মাশরুমের পকোড়া। তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু প্লিজ তোমরা দেখো। আর আমাদের এখানে শীতলা মায়ের পুজো হচ্ছে, যেন ঠাকুরের গান চলছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে কি বানাই মাশরুমের পকোড়াটা। চলো তাহলে বন্ধুরা, এবার আমি এই মাশরুমগুলো, এই পরিমাণে আমি মাশরুমগুলো নিয়েছি। এই মাশরুমগুলো এবার কেটে নেবো। মাশরুমগুলো দেখতে কিন্তু এইরকম, দেখো কত সুন্দর দেখতে। এইগুলো এইরকমভাবে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। আমি একটা বঁটি নিয়েছি, তোমরা চাইলে ছুরি দিয়ে কাটতে পারো। বন্ধুরা, আমি এইরকমভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিতে হবে।
সম্রাট চলে গেল দিদি।
বৌদি তেল দিয়ে জানতো এটা কি গো?
নারকেল পাতার সেই বান্ডেল সে রান্নাঘরে রেখে দিয়ে
তেল আছে?
লঙ্কায় তেলও।
বন্ধুরা, আমার সব মাশরুমগুলো কেটে নিয়েছি। এবার আমি মাশরুমের ব্যাটারটা বানিয়ে নেব। এবার ব্যাটার বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম বেসন নিচ্ছি। আমি পাঁচশো গ্রাম বেসন নিয়েছি, তার মধ্যে এরকম পরিমাণে দু মুঠো ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে নিতেও পারো, নাও নিতে পারো। এইগুলো সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি হাত দিয়েই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। হাত দিয়ে এইভাবে বেসন আর ময়দাটা ফেটিয়ে নেব। আর যত ফাটবে মাশরুমের পকোড়াটা কিন্তু ততটাই টেস্টি লাগবে আর মুচমুচেও হবে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আবার আমি একইভাবে ফেটিয়ে নেবো, যেহেতু লবণটা আর লঙ্কা গুঁড়োটা দিয়েছি।
বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখতে দেখতে স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবে, না হলে আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পারবে না আমি কিভাবে কি বানিয়েছি মাশরুমের পকোড়াটা। বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এই পকোড়াটা ভাজার জন্য উনুনটা জ্বালিয়ে নেব। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি। আমি মাশরুমগুলো সব ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে ভেজে নেব। আমার কড়াই তেল তেতে গেছে, গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে দিয়ে দেবো। যদি মুচমুচে করতে চাও, এই গরম তেল নিয়ে এই বেসনের মধ্যে কিন্তু তোমরা মাছ দিও, তাহলে একদম মচমচে হবে। আমি কিন্তু এতে কোনো খাওয়া সোডা ইউজ করছি না, এই গরম তেলটাই ইউজ করছি। বেশি গরম। বন্ধুরা, এবার আমি উল্টে দিচ্ছি এক এক করে।
বোন বোন হলো তোমার মাশরুম পকোড়া, খিদে যে মরে গেল।
হ্যাঁ হ্যাঁ ছোট বৌদি, আমার হয়ে এসেছে। পাঁচ মিনিটের জন্য একটু অপেক্ষা করো, তোমাকে তাড়াতাড়ি সার্ভ করে দেবো। আমার পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা এবার খেয়ে দেখি কেমন মুচমুচে হয়েছে। হুম, যা আওয়াজ হচ্ছে বন্ধুরা, এত মুচমুচে হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে বানিও আর সকলকে খাইও। হুম, সেরা। নিরামিষ দিনে এইরকম একটা মাশরুমের পকোড়া বানিয়ে পেট তো ভরবেই আর প্রশংসায় ভরে যাবে। তাই জন্য তোমাদের রিকোয়েস্ট করছি, এই রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে সকলকে খাইও। তাহলে আজকের মতো এতটুকুই। বাই বাই বন্ধুরা। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে দিতে ভুলো না কিন্তু। Bye bye.